প্রথম প্রশ্ন, 2025 সালে পরিবেশ দিবসের আয়োজক কে? অ্যান্সার হবে 2025 সালে বিশ্ব পরিবেশ দিবসে প্লাস্টিক দূষণ বন্ধের উপর জোর দেওয়া হবে এবং কোরিয়া দেশ, এই কোরিয়া দেশ বিশ্বব্যাপী এই উদযাপনের আয়োজন করবে। অর্থাৎ 2025 সালে পরিবেশ দিবসের আয়োজক দেশ হলো কোরিয়া। পরবর্তী প্রশ্ন, বর্তমান পরিবেশ দিবসের স্লোগান কি? অ্যান্সার হলো পৃথিবীকে বাঁচান, নিজেকে বাঁচান, সবুজ ভাবুন, সবুজ হও, দূষণ বন্ধ করুন। পরবর্তী প্রশ্ন, 2026 সালের বিশ্ব পরিবেশ দিবসের আয়োজক কে, অর্থাৎ কোন দেশ আয়োজন করবে? অ্যান্সার হলো আজারবাইজান প্রজাতন্ত্র। পরবর্তী প্রশ্ন, পরিবেশ দিবসের প্রথম স্লোগান কী ছিল? অ্যান্সার, 1973 সালে সুইজারল্যান্ডে যখন পরিবেশ দিবসের স্লোগান হয়েছিল, সেই স্লোগানটা ছিল একমাত্র পৃথিবী ছিল স্লোগান, একমাত্র পৃথিবী ছিল প্রথম স্লোগান পরিবেশ দিবসের। পরবর্তী প্রশ্ন, পরিবেশ সচেতনতামূলক স্লোগান কি কি? গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, পরিষ্কার শহর, সুন্দর ভবিষ্যৎ, বর্জ্য হ্রাস করো, পরিবেশ রক্ষা করো, আজকে সবুজ, কালকের ভবিষ্যৎ, প্লাস্টিক নয়, পরিবেশ বাঁচাও। পরবর্তী প্রশ্ন, পরিবেশ দিবস প্রথম কে শুরু করেন? অর্থাৎ পরিবেশ দিবস প্রথম কে শুরু করেন? অ্যান্সার হবে 1972 সালে সুইডেনে স্টকহোম মানব পরিবেশ সম্মেলন, যেটাকে বলা হচ্ছে হিউম্যান এনভায়রনমেন্ট কনফারেন্স বা সুইডেন, যেখানে প্রথম পরিবেশ দিবস পালন করা হয় বা পরিবেশ দিবস শুরু হয়। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস প্রথম কবে পালিত হয়েছিল? 1973 সালে প্রথম WED অর্থাৎ world Environment Day অনুষ্ঠিত হয়, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠিত হয় অনলি ওয়ান আর্থ থিম নিয়ে। সেখানে যে থিম ছিল বিশ্ব পরিবেশ দিবসের, সেটি হলো অনলি ওয়ান আর্থ 1973 সালে। পরবর্তী প্রশ্ন, পরিবেশ দিবসের জনক কে? সঠিক উত্তর হলো সিনেটর গেরল্ড নেলসন।
পরবর্তী প্রশ্ন, বিশ্ব পরিবেশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হলো বিশ্ব পরিবেশ দিবস 1972 সালে জাতিসংঘ কর্তৃক স্টকহোম মানব পরিবেশ সম্মেলনে 5 থেকে 16 জুন 1972 সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, পরিবেশ বর্ষ চালু করে কোন দেশ? ভারত ফ্রান্সের সাথে পরিবেশ বর্ষ শুরু করেছে। পরবর্তী প্রশ্ন, পরিবেশ দিবসের সঙ্গীত কবে কোথায় চালু হয়? কবি অভয়কে বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের জন্য একটি পৃথিবী সঙ্গীত লিখেছিলেন। এটি 2013 সালে বিশ্ব পরিবেশ দিবস চালু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন কবে চালু হয়? অ্যান্সার, এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট অর্থাৎ EPA 1986 সালে প্রণয়ন করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর পরিবেশের জনক কে? Answer, Alexander von Humboldt. ভারতের পরিবেশের জনক কে? রামদেব মিশ্র। 15 নম্বর প্রশ্ন, পরিবেশ রক্ষার গান কোনটি? Big yellow taxi. পরবর্তী প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কয়টি দেশ পালন করে? প্রতি বছর 150টিরও বেশি দেশ পালন করে থাকে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কেন পালন করা হয়? অ্যান্সার, বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর 5ই জুন পরিবেশের প্রতি সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ রক্ষার জন্য পদক্ষেপ নিতে উৎসাহিত করার জন্য পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে কত সালে জাতীয় পরিবেশ নীতি গৃহীত হয়? অ্যান্সার, 1969 সালে। 19 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পরিবেশ আন্দোলন কোনটি? অ্যান্সার, চিপকো আন্দোলনকে ভারতের প্রথম পরিবেশ আন্দোলন বলা হয়ে থাকে। 20 নম্বর প্রশ্ন অর্থাৎ লাস্ট প্রশ্ন, 2025 সালের পরিবেশ দিবসের স্লোগান কি? Answer, beat plastic pollution.